ঢাকা চোদ্দ আসন ঘনবসতিপূর্ণ ঢাকার প্রধান আসনগুলোর মধ্যে এটি অন্যতম। ঢাকা চোদ্দ হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি ঢাকা জেলায় অবস্থিত জাতীয় সংসদের একশো সাতাশি নং আসন। ঢাকা চোদ্দ আসনটি ঢাকা জেলার সাভার উপজেলার কাউন্দিয়া ইউনিয়ন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাত, আট, নয়, দশ, এগারো ও বারো নং ওয়ার্ড নিয়ে গঠিত। এই আসনে বর্তমানে আলোচিত বিষয় হচ্ছে গুমে থাকা জামায়াতে ইসলামীর নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেমের মনোনয়ন ও নির্বাচনী প্রচার প্রচারণা এবং গুমে থাকা লোকদের সন্ধান ও সঠিক বিচারের দাবি নিয়ে প্রতিবাদ করা সংগঠন মায়ের ডাকের প্রধান সানজিদা ইসলাম তুলির মনোনয়ন। ব্যারিস্টার আহমেদ বিন কাসেম বা ব্যারিস্টার আরমান জামায়াতে ইসলামী হতে ঢাকা চোদ্দ আসনে মনোনয়ন পেয়েছেন, আর সানজিদা ইসলাম তুলিকে বিএনপি থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। তাই এই দুজন গুম সংক্রান্ত ব্যক্তির মনোনয়ন ও আগামী নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা নিয়ে জনমনে তৈরি হয়েছে বিভিন্ন প্রশ্ন, আলোচনা ও উচ্ছ্বাস। আজকের ভিডিওতে জানব ঢাকা চোদ্দ আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কার জয় পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কার দিকে মুখিয়ে আছে ঢাকা চোদ্দ আসনের জনগণ। ব্যারিস্টার আরমান তথা মীর আহমেদ বিন কাসেম গুম হওয়া ব্যক্তিদের মধ্যে একজন। তিনি আয়নাঘরে দীর্ঘদিন গুম ছিলেন। তিনি জামায়াতের কেন্দ্রীয় নেতা মীর আহমেদ বিন কাসেমের ছেলে। তিনি বাংলাদেশ সরকার প্রতিরক্ষা গোয়েন্দা মহাঅধিদপ্তর তথা ডিজিএফআই এর হাতে বলপূর্বক গুমের শিকার হয়েছিলেন। ব্যারিস্টার আরমান তার বাবার আইনজীবী দলের সদস্য ছিলেন গুম হওয়ার পূর্বে। আগস্ট ছয় দুই হাজার চব্বিশ মীর আহমেদ মুক্তি পেয়ে পরিবারের কাছে ফিরে আসেন। বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী হতে ঢাকা চোদ্দ আসনে তিনি মনোনয়ন পেয়েছেন। মনোনয়ন পেয়ে ঢাকা চোদ্দ আসনে তিনি নির্বাচনী প্রচার কাজে নেমে পড়েছেন। ঢাকা চোদ্দ আসন চার জন্মস্থানও বলা যায়। তিনি বাংলাদেশের বর্তমান সময়ে অনেক পরিচিত এক ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। ব্যারিস্টার আরমান গুম হওয়া ব্যক্তিদের প্রতিনিধিত্ব করে থাকেন। বর্তমানে ঢাকা চোদ্দ আসনে তার জনপ্রিয়তা অনেকটাই বেড়ে গিয়েছে। নিয়মিতই করছেন তার আসনে নির্বাচনী প্রচার প্রচারণা। এর আগে তিনি কখনোই রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। তার পিতার দল বাংলাদেশ জামায়াতে ইসলামের মাধ্যমেই এবার নির্বাচনে এমপি পদপ্রার্থী তিনি। এলাকায় এলাকায় পুরোদমে তিনি নেমে পড়েছেন নির্বাচনী প্রচার প্রচারণায়, সাড়া পাচ্ছেন মানুষেরও। তার বিপরীতে এবার নির্বাচনী লড়াইয়ে নামছে আরেক গুম সংক্রান্ত ব্যক্তিদের মুক্তির সংগঠন মায়ের ডাকের প্রধান সানজিদা ইসলাম তুলি। সানজিদা ইসলাম তুলি একজন তরুণ সামাজিক কর্মী ও নাগরিক আন্দোলনের মুখ। তিনি সবচেয়ে বেশি পরিচিত মায়ের ডাক আন্দোলনের সমন্বয়কারী হিসেবে। তিনি গুম হওয়া বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনের ছোট বোন। দুই হাজার তেরো সালের চারই ডিসেম্বর রাজধানীর বনানী থেকে গুম হওয়া তৎকালীন বিএনপি কর্মী সাজিদুল ইসলাম সুমন ভাইয়ের নিখোঁজ হওয়ার পর থেকেই তুলি যুক্ত হন গুম বিরোধী আন্দোলনে এবং ধীরে ধীরে মানবাধিকার ও ন্যায় বিচারের দাবিতে এক সাহসী কণ্ঠ হিসেবে পরিচিতি পান। বিএনপির রাজনীতিতে তুলির আনুষ্ঠানিক সম্পৃক্ততা তুলনামূলক নতুন হলেও দলের তৃণমূল ও তরুণ প্রজন্মের কাছে তিনি ইতিমধ্যে পরিচিত একটি মুখ।
দলীয় সূত্রে জানা গিয়েছে, তারেক রহমান সম্প্রতি তাকে ফোন করে ঢাকা চোদ্দ আসনের নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছেন। এতে তাকে বিএনপির তরুণ, যোগ্য ও প্রতীকী প্রার্থী হিসেবে দেখা হচ্ছে। বিশেষত গুম ও মানবাধিকার ইস্যুতে তার সক্রিয় ভূমিকার কারণে বিষয়টি ইতিবাচক একটি দিকে দাঁড়িয়েছে। জানা গিয়েছে, তুলি প্রথমে তেজগাঁও আসন অর্থাৎ ঢাকা বারো আসন থেকে প্রার্থী হতে আগ্রহী ছিলেন, তবে তাকে দেওয়া হয় ঢাকা চোদ্দ আসন। ফলে এই আসন থেকে বাদ পড়েছেন বিএনপি নেতা এস এ সিদ্দিক সাজু। সানজিদা ইসলাম তুলিকে এই আসনে মনোনয়ন না দিলে এস এ সিদ্দিক সাজুই হতেন ঢাকা চোদ্দ আসনের কাণ্ডারি। আর এ কারণে এরই মধ্যে তারেক রহমানের নির্দেশে বিএনপির ঢাকা মহানগর উত্তর ইউনিটের নেতারা সানজিদা ইসলাম তুলিকে নিয়ে স্থানীয় পর্যায়ে প্রচারণা শুরু করেছেন। তবে এই আসনে এখন একটি কথা উচ্চারিত হচ্ছে, একজন গুমে থাকা ব্যক্তি ও আরেকজন গুমে থাকা ব্যক্তিদের অধিকার ও মুক্তির জন্য লড়াই করা ব্যক্তির মধ্যে কে জিতবে বা কাকে ঢাকা চোদ্দ আসনের জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করবে? দর্শক, আপনি কি মনে করেন এই আসনে এই দুজন থেকে কে জিততে পারে আগামী নির্বাচনে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।